গরম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি কখন দেন? আল্লাহ রাব্বুল আলামিন কখন বৃষ্টি বন্ধ করে দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বৃষ্টি বন্ধ হয় একটা কারণে। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতির উপর থেকে রহমতের বৃষ্টি নাজিল বন্ধ করে দেন একটা কারণে, একটাই কারণ এটা হচ্ছে মানুষ যখন যাকাত আদায় না করবে, মানুষ যখন গরিবের হক নিজেরাই খাবে, অর্থাৎ যাকাত ফরজ হয়েছে কিন্তু যাকাত যখন মানুষ দিবে না, এটা সুনান ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির উপর থেকে রহমতের বৃষ্টি উঠিয়ে নেবেন, অর্থাৎ বৃষ্টি নাজিল হবে না যেই জাতি যাকাত দিবে না। প্রিয় উপস্থিতি, দুই হাজার তেইশ এবং চব্বিশ অর্থ বছর এবং দুই হাজার একুশ সালে দুই হাজার বাইশ সালে একটা পরিসংখ্যান এসেছে, একটা হিসাব মতো এসেছে যে বাংলাদেশে যদি যাকাত আদায় করা হতো, ধনীর যে, যে পরিমাণ সম্পদ আছে সে পরিমাণ যাকাত যদি আদায় করা হতো, তাহলে সেই যাকাতের পরিমাণ দাঁড়াতো এক লক্ষ কোটি টাকা। চিন্তা করছেন, এক লক্ষ কোটি টাকা। এইভাবে করে যদি যাকাত দিত মানুষ, আপনি রাস্তায় কোনো ভিখারি খুঁজে পেতেন না, আর মসজিদে আসা মুসাফির আপনি খুঁজে পেতেন না। তাদেরকে যদি যাকাত দেওয়া হতো ঠিক মতো, এক লক্ষ কোটি টাকা এক বছরে যদি কেউ যাকাত দেয় আর কি, সারা বাংলাদেশের যত ধনী আছে তাদের সম্পদের হিসাবে এটা বিশেষজ্ঞ যারা আছেন তারা এটা হিসাব করেছেন যে যে পরিমাণ সম্পদ বাংলাদেশে আছে ধনীদের কাছে, সে পরিমাণ যদি তাদের যাকাত দেওয়া হতো তাহলে তাদের সেই সম্পদের পরিমাণ, যাকাতের পরিমাণ দাঁড়াতো এক লক্ষ কোটি টাকা। কিন্তু কয়জনে কি যাকাত দেয়? কিছু লুঙ্গি শাড়ি কিনে তারপরে দিয়ে দেয়। যাকাত প্রসঙ্গ না, প্রসঙ্গ হচ্ছে রমজান মাসে যে যাকাত দেওয়া হয় নাই, আল্লাহকে যে আবার রাগান্বিত করা হয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছেন।